সাদেক এগ্রো অবৈধ জমি দখল করে খামার করেছে, তারা উচ্চ মূল্যে গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে।
এখানে বেনজির সাহেবের ঘন ঘন যাতায়াত ছিল, আপনি তাকে কেমন দেখেছেন এই ফার্মে যাতায়াত করতে?
এরা একেবারে অসৎ।
সারা বাংলাদেশের যে মাংসের বাজার, যে সিন্ডিকেট খামারিদের, সেটা নিয়ন্ত্রণ করা হয় এই সাদেক এগ্রোতে বসে।
পারি যে সাদিক এগ্রো তাহলে একেবারেই বন্ধ হয়ে গেছে কিনা, বা তারা ভবিষ্যতে আবার নতুন রূপে ফিরে আসবে কিনা?
সাদেক এগ্রো কি তাহলে শেষ কিনা একেবারে?
আমরা ১৫ লক্ষ টাকার ছাগল দেখলাম, কোটি টাকার গরু দেখলাম, তারপরে আমরা মিডিয়ার কল্যাণে দেখতে পেলাম যে আপনাদের একটা বাটার বানের দাম হচ্ছে ৭৫ টাকা। আপনাদের সব কিছু এরকম হাই প্রাইজের কেন? মানে
ইমরান সাহেব যতদিন বেঁচে আছে, এমনকি ইমরান সাহেব যদি মৃত্যুবরণ করে, তার যারা উত্তরসূরি আছে তারা।
ওনার খামারে যখন আজকে বিপর্যস্ত, ওনার খামার যখন আজকে বিপর্যয়ের মুখোমুখি, তখন আমরা ওনাকেই দেখতে পাচ্ছি না। উনি কি তাহলে হার মেনে গেল, কিংবা উনি কি পরাজয় মেনে নিল?
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
এই দখল করে এই সাদেক এগ্রো গড়ে তুলেছিলেন?
আমাদের খালের পার্শ্ববর্তী একটা শেড ছিল, যেটার কিছু অংশ খালের ভিতর ছিল, এবং এটা সিটি কর্পোরেশন থেকে এসে প্রথম দিন তারা এই জায়গাটা ভেঙে দিয়ে গেছে। আমাদের কোনো আপত্তি নাই, দেশের স্বার্থে জনগণের স্বার্থে এখানে খাল খনন করা হবে, এটা আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু পরবর্তীতে আমাদের আরও যেসব শেডগুলো ছিল, যেগুলো খালের জায়গাতে না এবং ব্যক্তি মালিকানাধীন জায়গা, কোনো খাস জায়গাতেও না, এই জায়গাগুলো পরবর্তী দিনে এসে একদিন পরে এসে এই জায়গাগুলো ভেঙে একদম মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এখানে অভিযোগ আনা হয়েছে যে হাউজিংয়ের ভিতরে কোনো প্রকার কোনো গবাদি পশুর খামার থাকবে না। আমরা এখানে তাদেরকে অনেক অনুরোধ করছিলাম যে আমাদের যদি এমনই করা হয় আমাদের একটু সুযোগ দেওয়া হোক, বা একদিন বা দুই দিন আমাদের একটা সময় দেওয়া হোক, যেহেতু আমাদের এইখানে মানে আগে কোনো নোটিশ দেওয়া হয় নাই, পূর্ব শর্ত অনুযায়ী কোনো নোটিশ দেওয়া হয় নাই, তো ওই জন্য আমরা সময়টা চাইছিলাম, সেই সময়টাও তারা আমাদেরকে দেয় নাই। আমাদের একেবারে অতর্কিতভাবে গাড়ি নিয়ে এসে তারা আমাদের এই ঘরটা শেডগুলো ভেঙে দিয়েছে, যেগুলো একদম সম্পূর্ণ মালিকানাধীন জায়গাতে ছিল এবং এই মালিকগুলোও এখানে উপস্থিত ছিল। তাদেরকে পরবর্তীতে বলা হয়েছে যে আপনাদের জায়গা খালি করে খালি জায়গা বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু এইখানে কোনো গরুর খামার বা কোনো স্থাপনা থাকবে না।
আচ্ছা, যে গরুগুলো ছিল এগুলো কি নিরাপদ আশ্রয় আছে কিনা?
জি, আমরা কিছু গরু নিরাপদভাবে সরাইতে পারছি, কিছু ছাগল নিরাপদভাবে সরাইতে পারছি, তবে বেশিরভাগ গরুই, যেহেতু এগুলো অনেক বড় সাইজের গরু, আপনারা জানেন সাদিক এগ্রোতে সবসময় বড় গরু পালা হয়, 800 কেজি, 1000 কেজি, 1200 কেজি গরু, এবং এই গরুগুলো মেনটেন্যান্স খুব সাবধানের সহিত করতে হয়। তো এগুলো আমরা খুব শর্ট সময়ের ভিতর সরাইতে হয়েছে, যার কারণে বেশিরভাগ গরু আহত, অনেক গরু পায়ে ব্যথা পাইছে, অনেক গরু খাওয়া বন্ধ করে দিয়েছে। মোটামুটি বেশিরভাগ গরুই আমরা এখান থেকে আহত অবস্থায় সরাইতে সক্ষম হয়েছি।
তাহলে
সরানোর মতো সময় দেওয়া হয়নি আপনাদেরকে?
না, আমাদের একদমই সরানোর মতো সময় দেওয়া হয়নি।
আপনাদের সময় দেওয়া হয়নি, কিন্তু আপনারা আসলে খালের উপরে কেন খামার গড়ে তুললেন?
না, খালের উপরে যে খামারটা, যে জায়গাটা গেছিল, তারা প্রথম দিন এসে তারা মাপজোপ করে অনেক আগে এটা পিলার দেওয়া ছিল, যদিও এটা খালের জায়গা ছিল না। তাদের বক্তব্য ছিল যে খালের পাশে 30 ফিট জায়গা তারা অধিগ্রহণ করতে পারবে। সেই শর্ত অনুযায়ী আমাদের প্রথম যে অফিসটা, প্রথম দিন যেটা ভাঙছে আপনারা দেখছেন, 27 তারিখে 27/6/2024 বৃহস্পতিবার তারা যে জায়গাটা ভাঙছে, তারা বলছে এটা খালের পার্শ্ববর্তী জায়গা, তারা সেটা ভেঙে দিয়ে গেছে। এটাতে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো কথা নাই, আমরা এখানে কোনো বার্গেনিংয়ে তাদের সাথে যাই নাই। কিন্তু পরবর্তী দিন এসে তারা যে জায়গাগুলো ভাঙছে এগুলো একেবারে শতভাগ মালিকানাধীন জায়গা এবং তারা এই অজুহাতে ভাঙছে যে এইটা খালের জায়গা না, কিন্তু এইটা হাউজিংয়ের ভিতর পড়ছে, এখানে গরুর খামার থাকতে পারবে না।
আপনাদের যে সাদেক এগ্রোর যে ওনার আছে এখানে, বাংলাদেশ ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উনি ইমরান হোসেন। তো ইমরান সাহেব উনি ডেয়ারি ফার্মার্সের বিভিন্ন মিটিংয়ে কিংবা সরকারি বিভিন্ন মিটিংয়ের মধ্যে উনি সবসময় এই গরু চোরাচালানকারী কিংবা এই গরু নিয়ে উনি সবসময় এই মানে বাইরে থেকে গরু আনার ব্যাপারে, মানে ইন্ডিয়া থেকে বা মিয়ানমার থেকে আমাদের দেশে যে অবৈধভাবে গরুগুলো ঢুকে এটার বিষয়ে সবসময় উনি তৎপর ভূমিকা পালন করে আসছে। কিন্তু এখন ওনার ব্যাপারে আমরা শুনতে পাচ্ছি যে উনি নিজে এই গরু চোরাচালানকারী যেই গ্রুপ আছে এটার মানে মেইন, এটাকে কি বলে মাফিয়া বলা হচ্ছে ওনাকে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে বাংলাদেশে একটা প্রথা চালু আছে, যখনই কেউ একটু গর্তে পড়ে সিন্ডিকেট, চোরাকারবারি, মাফিয়া এই কথাগুলো তার নামের সাথে অ্যাড হয়ে যায়। এটা সম্পূর্ণ একেবারে অসত্য একটা কথা, এটা মিডিয়ার অপপ্রচার বলতে পারেন। এটা যদি সরকার চায়, বাংলাদেশ সরকার যদি চায় যে কোনোভাবে এটাকে অনুসন্ধান করতে, কোনো ব্যাপার নাই, তারা করতে পারে এবং করে যদি এর কোনো সত্যতা প্রমাণ পায়, যে শাস্তি দেবে আমরা মাথা পেতে নিব।
কিন্তু আমরা তো সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে সারা বাংলাদেশের যে মাংসের বাজার, যে সিন্ডিকেট খামারিদের, সেটা নিয়ন্ত্রণ করা হয় এই সাদেক এগ্রোতে বসে। এবং এই সাদেক এগ্রোর এই সিন্ডিকেটের কারণে দেশে যে প্রান্তিক মার্জিনাল ফার্মার যারা আছে, দেশের প্রান্তিক খামারি যারা আছে, তারা পথে বসে যাচ্ছে।
এইটা যদি সত্য হইতো, সাদিক এগ্রো খামার অলরেডি 5-7 দিন যাবৎ বন্ধ, তা আমরা হাটে বাজারে মাংসের দাম হয়তো আর একটু কম পাইতাম, কম পাই নাই এবং দেখবেন পাবেনও না। কারণ বাংলাদেশের মাংসের বাজার একা সাদিক এগ্রোর পক্ষে সিন্ডিকেট করে নিয়ন্ত্রণ করা কারো কোনোভাবে সম্ভব না এবং এটার সাথে সাদিক এগ্রো জড়িতও না। সাদিক এগ্রো লোকাল মার্কেটে মাংস বিক্রি করে না। সাদিক এগ্রো একটি বাণিজ্যিক গরুর খামার, বিশেষ করে এখানে টার্গেট হচ্ছে কোরবানির বাজার, যেখানে কোরবানির বাজার উপলক্ষে কেন্দ্র করে গরু পালা হয় এবং এইখানে কোনো মাংসের গরু পালা হয় না। এখানে যে গরুগুলো পালা হয় এগুলো বেশিরভাগই সব কোরবানিযোগ্য এবং দৃশ্য সৌন্দর্য, একটা কথা হচ্ছে বৈশিষ্ট্যপূর্ণ গরু যেগুলো পালা হয়। তো এগুলো কোনোভাবে বাংলাদেশের যে ম্যাসিভ মাংসের বাজার, সে মার্কেটটা কোনোভাবে কন্টিনিউ করে না। আপনারা এটার প্রমাণ এখন পাবেন। এখন তো সাদিক এগ্রো বলতে পারেন যে বলতে গেলে বন্ধ আছি আমরা, বেশ কিছুদিন যাবৎ বন্ধ আছি এবং আমরা নতুন পরিসরে বৃহৎ পরিসরে যতদিন না আসি এটা বন্ধ থাকবে। তো এটা যদি আমরা সিন্ডিকেট করে বন্ধই করে থাকি, তাহলে এখন বলেন মাংসের দাম কমাইতে বলেন, 300 টাকা কেজি 500 টাকা কেজি মাংস খাওয়াইতে বলেন, মাংস ব্যবসায়ীদের।
আপনি বলছেন যে কোরবানির জন্য আপনারা পশু প্রস্তুত করতেছেন, তো কোরবানি একটি মহৎ কাজ আমরা জানি, তো সেই মহৎ কাজে আপনারা 1 লক্ষ টাকায় ছাগল কিনে 15 লক্ষ টাকায় বিক্রি করতেছেন, এইটা কি মহৎ তো মানে কাজের মধ্যে পড়তেছে কিনা?
জি, দেখেন, বাংলাদেশে এবারও গরু এবং ছাগল মিলিয়ে কোরবানি হয়েছে 1,30,00,000 পশু ছিল, যেখান থেকে কোরবানি হয়েছে 1,20,00,000। তার ভিতরে কিন্তু সাদিক এগ্রো গরু, ছাগল, ভেড়া, মহিষ সবকিছু মিলায় বিক্রি করছে 2200-র মতো, 2000 থেকে 2200-র মতো। এইটার সংখ্যা কত, এটা পার্সেন্টেজ কত, আপনারা এটা নির্ধারণ করে নেন। আর একটা ছাগল দিয়ে বাংলাদেশের এই 1,20,00,000 গরু ছাগলকে আপনারা যদি সার্টিফাইড করেন বা আপনারা যদি নির্ধারণ করেন তাহলে তো হবে না। আমাদের এখানে যে কাস্টমারগুলো আসে সবাই এক লেভেলেরও না। আমাদের এইখানে 70,000-এরও গরু ছিল, 12,000 টাকারও খাসি ছিল। আমরা প্রায় 1000 ব্ল্যাক বেঙ্গল গোট বিক্রি করছি, যেগুলোর দাম বেশিরভাগই 10,000 থেকে নিয়ে 18,000 টাকার ভিতরে। এখন একটা ছাগল দিয়ে তো আপনি এই 1200 ছাগলের কথা তো কেউ বলছে না, সবাই বলছে একটা ছাগলের কথা। একটা ছাগল দিয়ে আপনি আমার সম্পূর্ণ খামার বা সম্পূর্ণ বাজার ব্যবস্থাটাকে আপনারা তো নির্ণয় করতে পারেন না।
না, বিষয়টা কতটুকু সত্য যে ছাগলটা আপনারা 1 লক্ষ টাকায় কিনেছেন আর বিক্রি করেছেন 15 লক্ষ টাকা দাম চেয়েছেন, বিক্রি করেছেন 12.5 লক্ষ টাকা, এটা ব্যাপারটা কতটুকু সত্য, সত্যতা জানতে চাচ্ছি।
দেখেন, বিগত এক সপ্তাহ যাবৎ অনলাইন মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গাতে সাদিক এগ্রো কিন্তু একটা হেডলাইন আছে। এইটা 1 লক্ষ টাকায় যে ছাগলটা কেনা অনেকের মুখে আমরা শুনছি, কিন্তু 1 লক্ষ টাকায় ছাগলটা কে বিক্রি করছে এটা কিন্তু এখনো কেউ খুঁজে বের করতে পারে না, আমরা দেখেও নাই। আমরাও শুধু শুনতেছি যে 1 লক্ষ টাকায় ছাগলটা কেনা হয়েছে, কোত্থেকে কেনা হয়েছে এবং এর বিক্রেতাকে এটা আমরা এখনো খুঁজে পাই নাই। আমরা আপনাদের উপর দায়িত্ব দিলাম, আপনারা খুঁজে বের করে দেন এই বিক্রেতাকে 1 লক্ষ টাকায় যে ছাগলটা আমাদের কাছে বিক্রি করছে।
জাহিদ ভাই, এই যে আপনি বলেন যে এখন 5-7 দিন যাবত আপনাদের সাদিক এগ্রো বন্ধ এবং সম্পূর্ণভাবেই কিন্তু একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে সাদিক এগ্রো, আমরা কি বলতে পারি যে সাদিক এগ্রো তাহলে একেবারেই বন্ধ হয়ে গেছে কিনা বা তারা ভবিষ্যতে আবার নতুন রূপে ফিরে আসবে কিনা?
সাদেক এগ্রো কি তাহলে শেষ কিনা একেবারে?
দেখেন, সাদিক এগ্রোর পথ চলা 2008 সালে একেবারে শখের বশবর্তী এবং ভালো কিছু প্রোডাক্ট মানুষের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্য নিয়েও তৈরি হয়েছিল। ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে যতদিন সবুজ ঘাস আছে, বাংলাদেশের ভূখণ্ড যতদিন আছে, সাদিক এগ্রো থাকবে। কোনো কিছু শেষ বলে কোনো কিছু নাই। সাদিক এগ্রো 2টা শেড ভাঙছে, ইনশাল্লাহ আরো 10টা শেড নিয়ে, বড় আকার নিয়ে, বৃহৎ আকার নিয়ে, নতুন কিছু নিয়ে সাদিক এগ্রো জনগণের সামনে, ভোক্তাদের সামনে, মানুষের সামনে উঠে আসবে। ইমরান সাহেব যতদিন বেঁচে আছে, এমনকি ইমরান সাহেব যদি মৃত্যুবরণ করে, তার যারা উত্তরসূরি আছে তারা এই সাদিক এগ্রো নিয়ে মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বৃহৎ পরিসরে থাকবে ইনশাল্লাহ।
আমরাও চাই সাদেক এগ্রো আরও বড়োভাবে কামব্যাক করুক, কিন্তু একটা প্রশ্ন এখনও থেকেই যায়, সেটা হচ্ছে এই যে আমরা 15 লক্ষ টাকার ছাগল দেখলাম, কোটি টাকার গরু দেখলাম, তারপরে আমরা মিডিয়ার কল্যাণে দেখতে পেলাম যে আপনাদের একটা বাটার বানের দাম হচ্ছে 75 টাকা। আপনাদের সব কিছু এরকম হাই প্রাইজের কেন? মানে আপনাদের ক্রেতা অ্যাকচুয়ালি কারা, এত হাই প্রাইজে কারা আপনাদের কাছে আসে, কাদের জন্য আপনারা এই প্রোডাক্টগুলো তৈরি করেন বা ম্যানুফ্যাকচার করতেছেন?
দেখেন, এইখানে ক্রেতাকে এইটা জানার আগে এইটা জানেন আমার পণ্যটা কি। দেখেন, গতকাল আমরা ওই নিউজটা দেখছি, যে আমাদের বাটারবনটা নিয়ে একটা নিউজ করছে, এখানে ক্রেতাকে এটা জানার আগে বা জানানোর আগে প্রয়োজন যেটা, যে পণ্যটা কি। আমাদের যে পণ্যটা আমরা তৈরি করি, নর্মাল বাজারে 20 টাকা বাটারবন পাওয়া যায়, সেগুলোতে ডালডা দিয়ে তৈরি হয় সাধারণত। কিন্তু আমরা যে বাটারবনটা তৈরি করি, এটার ভিতরে যে ক্রিমটা ব্যবহার করা হয়, এটা শতভাগ খাঁটি গরুর দুধের ক্রিম থেকে আমরা তৈরি করি, এখানে কোনো ডালডার ব্যবহার করা হয় না। এবং আমাদের এই যে খামিরটা, যে পাউরুটিটা তৈরি করা হয়, এখানে আটার সাথে যে তরলটা ব্যবহার করা হয় সেটা সম্পূর্ণ দুধ ব্যবহার করা হয়। এবং এর সাথে আরও যে পণ্যগুলা, যে উপাদানগুলো ব্যবহার করা হয়, এগুলো সব উন্নত মানের পণ্য দ্রব্য আমরা ব্যবহার করার চেষ্টা করি। আপনি শুধু আমাদেরটা দেখলেন, আরও বাংলাদেশে অনেকগুলা কোম্পানি আছে, আমি নাম বলতে চাচ্ছি না, অনেকগুলো কোম্পানি আছে যেখানে বাটার বন বিক্রি হয় 150 টাকা করে, তাও সিরিয়াল দিয়ে নিতে হয়, শর্ট টাইমে না গেলে আপনি পাবেন না। 150 টাকা বাটার বন পাওয়া যায়, 150 টাকা সিঙ্গারা পাওয়া যায়। এটা আসলে যার যা ব্যবসা, সে ব্যবসার সে একটা লাইন সে তৈরি করছে। আমরা যে 75 টাকায় বাটার বনটা বিক্রি করছি, 75 টাকায় বিক্রি করে এখানে 65 টাকা লাভ করা হয় না। এইখানে একটা ইনভেস্ট করে ন্যূনতম একটা প্রফিট করা হয়। আপনি যদি 5 টাকায় প্রোডাক্ট তৈরি করেন 10 টাকায় বেচতে পারবেন, কিন্তু আপনি যদি 50 টাকায় প্রোডাক্ট তৈরি করে 10 টাকায় বিক্রি করতে চান, তাহলে তো আপনার চালান পুঁজি কিছু থাকবে না। এইখানে প্রোডাক্টটা কি দিচ্ছেন আপনি সেইটা দেখবেন, তারপরে আপনি দেখবেন যে এটার গুণগত মান কি, তারপরে দাম নির্ধারণ হবে। আপনি 10 টাকায় বাটার বন খাইতেই পারেন বাজারে, ওইটা যদি আপনি যদি আমার 75 টাকার বাটার বন আপনি নিয়ে যদি একটা টং দোকানে 10 টাকার বাটার বনের সাথে তুলনা করেন, তাহলে তো এটা গ্রহণযোগ্য হবে না।
জাহিদ ভাই, বাংলাদেশের ক্যাটেল ইন্ডাস্ট্রিতে ইমরান ভাইকে আমরা অনেক জায়গায় দেখেছি। বাংলাদেশের অনেক যেমন যখন বাংলাদেশের ফ্রোজেন মিট নিয়ে কথা হচ্ছিল তখন সেখানে ভূমিকায় ইমরান ভাই ছিল, কিংবা গরু চোরা চালানকারীদের বিরুদ্ধে অনেক সময় রুখে দাঁড়িয়েছে। কিন্তু আজকে ওনার খামারে যখন আজকে বিপর্যস্ত, ওনার খামার যখন আজকে বিপর্যয়ের মুখোমুখি, তখন আমরা ওনাকেই দেখতে পাচ্ছি না। উনি কি তাহলে হার মেনে গেল, কিংবা উনি কি পরাজয় মেনে নিল?
আসলে উনি কাছ থেকে যারা ওনাকে চিনেন তারা জানেন উনি কতটা উদ্যমপূর্ণ একজন মানুষ, অনেক মানসিকভাবে উনি একজন শক্তিশালী মানুষ। উনি সাধারণত খামারে খুব কমই আসেন, ওনার অন্যান্য বিজনেস আছে সেগুলো নিয়ে উনি ব্যস্ত থাকেন সবসময়, খামারে কম সময় দেন। তবে এই পরিস্থিতি নিয়ে উনি কিছুটা বিচলিত, কিন্তু উনি কোনোভাবে ভেঙে পড়েন নাই। উনি সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করছে, গরু ছাগলের খোঁজ খবর নিচ্ছেন, গরু ছাগল ঠিকঠাক মতো খাচ্ছেন কিনা, পরিচর্যা হচ্ছে কিনা ঠিকঠাক মতো উনি খোঁজ খবর নিচ্ছেন। পাশাপাশি আরো বৃহৎ পরিসরে কিভাবে ফিরে আসা যায় সেই লক্ষ্যে উনি অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমাদের বড় পরিসরে, বৃহৎ পরিসরে কনস্ট্রাকশনের কাজ চলছে। উনি একেবারে ভেঙে পড়া মানুষ নয়, আপনারা জানেন। উনি আরো মানসিকভাবে দৃঢ়ভাবে এবং বড় পরিসরে আপনাদের সামনে খুব শীঘ্রই সাদিক এগ্রোকে উপস্থাপন করবেন, সেই প্রত্যয় নিয়ে উনি কাজ শুরু করে দিয়েছেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা তাকে আপনাদের সামনে পাবেন, সম্মুখে পাবেন।
ফেসবুক কিংবা ইউটিউবে এখন যে জেনারেশন তৈরি হয়েছে, আমরা যেটাকে মানে সোশ্যাল মিডিয়া বলে থাকি, তো সেখানে সবার এখন একটাই কথা সাদিক এগ্রো সম্পর্কে। সাদিক এগ্রো বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড ক্যাটেল সেক্টরে। তো সাদিক এগ্রো সম্পর্কে সবার এখন যে প্রশ্ন সেটা হচ্ছে, সাদিক এগ্রো অবৈধ জমি দখল করে খামার করেছে, তাদের খামারের কোনো ট্রেড লাইসেন্স নাই, সরকারের কোনো অনুমতি না নিয়ে তারা খামার পরিচালনা করেছে, তারা উচ্চ মূল্যে গরু বিক্রি করে, ছাগল বিক্রি করে, তারপরে তারা চোরা চালানি বা অবৈধ পথে গরু নিয়ে এসে সেটা নিয়ে ব্যবসা করতেছে। মানে টোটাল নেট জেনারেশন, নেটিজেন যারা আছে তারা সবাই সাদিক এগ্রোর বিপক্ষে।
আসলে কথাগুলো যারা বলছে তারা বেশিরভাগই দেখবেন চিনে না, জানে না। তারা কেউ নরসিংদী, কেউ কুমিল্লা, কেউ কিশোরগঞ্জ, কেউ চুয়াডাঙ্গা, এইসব জায়গা থেকে বসে বলছে। অনেক কথা না জেনেই বলছে, হুজুগে বলছে। যেহেতু এটা বিষয়টা একটা ভাইরাল টপিক, যার কারণে অনেকে না জেনে কথা বলছে। ট্রেড লাইসেন্সের যে বিষয়টা বললেন, আপনারা কেউ যদি ট্রেড লাইসেন্স আপনারাও কেউ যদি দেখতে চান, আমাদের সম্পূর্ণ আপডেটেড ট্রেড লাইসেন্স আমাদের কাছে আছে। প্রত্যেকটা ব্যবসার আলাদা আলাদা।
সেটা কি ইদানিং রিনিউ করা নাকি আগেরই রিনিউ করা?
একদম না, একদম না। আমরা এই যে জুলাই মাসের আজকে 1 তারিখ, আমরা এই জুলাই মাসে আবার নতুন করে করব। যেহেতু ট্রেড লাইসেন্সটা হয় June to July, আমাদের গত 2023 সালের যে ট্রেড লাইসেন্সটা সেগুলো সম্পূর্ণ আপডেট অবস্থায় আমরা আপনাদেরকে দেখাইতে পারবো এবং জুলাইতে আমরা আবার নতুন করে ট্রেড লাইসেন্স করব।
June to July.
আর যে চোরাচালান বললেন, মাফিয়া বললেন, যেগুলো বললেন, এগুলো সম্পূর্ণ অসত্য, বানোয়াট এবং সম্পূর্ণ একেবারে সময়ের সাথে তাল মিলায় তারা, যেহেতু আমরা একটা ভাইরাল টপিক, এর সাথে মানানসই হিসাবে তারা তাদের মতো করে চালাচ্ছে কথা না।
এখানে বেনজির সাহেবের ঘন ঘন যাতায়াত ছিল, আপনি তাকে কেমন দেখেছেন এই ফার্মে যাতায়াত করতে?
এরা একেবারে অসত্য। আমি 8 বছরের ভিতরে 2018 সালে উনি যখন র্যাবে ছিলেন তখন একবার উনি এসেছিলেন ওনার পরিবারকে নিয়ে। আমাদের এখান থেকে একটা ভুট্টি গরু এবং একটা বারবারি ছাগল কিনে নিয়ে গেছিলেন এবং আমি 8 বছরে ওনাকে একবারই আসতে দেখেছি এখানে।
কিন্তু আমরা তো শুনতে পাইছি যে সাদেক এগ্রোর যিনি আছে ইমরান ভাই, উনি নিজে বেনজির আহমেদের যে খামার সেটা তৈরি করে দিয়েছে।
বেনজির আহমেদের খামার শুধু তাই না, আমরা বাংলাদেশের অনেক খামার, যেহেতু আমাদের এই কোম্পানির মূল বিজনেস হচ্ছে স্টিল, আমরা স্টিল তৈরি করি এবং বাংলাদেশে বলতে গেলে সর্বপ্রথম আধুনিক প্রযুক্তির যে খামারগুলা, যে শেডগুলা সাদিক এগ্রো তৈরি করা, সেই ক্ষেত্রে অনেকে আমাদের থেকে কনসালটেন্সি নিয়েছে, অনেকে আমাদের থেকে পরামর্শ নিয়েছে। অনেক অনেক খামার আমাদের এই খামারে আসছে, আমাদের খামার দেখছে, ছবি নিয়ে গেছে, মাপজোপ নিয়ে গেছে, তারা আমাদের খামারগুলোকে ফলো করে। আপনি দেখবেন বাংলাদেশে অনেক খামার যেগুলো নতুন খামার, বড় খামার, ভিজিট করলে দেখবেন সবগুলো খামারই, ম্যাক্সিমাম খামারই সাদিক এগ্রোকে ফলো করে তৈরি করা। সেই হিসাবে বাংলাদেশের অনেক খামারকে আমরা আমাদের অ্যাডভাইসগুলো দিয়েছি, অনেক খামারকে আমরা অ্যাডভাইসগুলো দিয়েছি। তো এখানে আমাদের তৈরি করে দেওয়া না, আমাদের অ্যাডভাইস নেওয়া অনেক খামার বাংলাদেশে আছে।
আরেকটা জিনিস যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে বাজারে মাংসের যে অস্থিতিশীল পরিবেশ, এটা আপনারা প্রতি বছর কোরবানির শুরুতেই এসে একটা বড় অঙ্কের মানে গরু প্রদর্শন করেন, যেটার কারণে কোরবানির বাজার অস্থিতিশীল হয়ে যায়। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, প্রদর্শন বিষয়টা একেবারে সাদিক এগ্রোর বিষয় না, এটা হচ্ছে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় এবং প্রাণী সম্পদ অধিদপ্তরের একটা প্রোগ্রাম, যেখানে Bangladesh dairy farmers association support হিসাবে কাজ করে, Sadiq agro as a participate হিসাবে আরও অন্যান্যদের মতো পার্টিসিপেট করে। এখানে সাদিক এগ্রো কোনো বিষয় না, প্রাণী সম্পদ অধিদপ্তর আয়োজন করা, আমরা সেখানে জাস্ট অংশগ্রহণ করি এবং এই বিষয়টা শুধুমাত্র প্রদর্শনের জন্য, বাংলাদেশে কি কি জাত আছে, মন্ত্রণালয় কতদূর পর্যন্ত অগ্রসর হতে পেরেছে, বাংলাদেশে কি কি অগ্রগতি হয়েছে, কি কি উন্নয়ন ঘটেছে, সেই বিষয়টা প্রদর্শন করার জন্য এই মেলাটা হয়। এটা দীর্ঘদিন যাবত হয়ে আসছে। এখানে সাদিক এগ্রো কোনো অংশ, কোনো হাত নাই।
জাহিদ ভাই, আপনাদের এই সাদিক এগ্রো যাত্রা শুরু হয়েছিল কত সালে?
বা 2008 সালে প্রথম সাদিক এগ্রো যাত্রা শুরু হয়েছে।
আচ্ছা, 2008 সালে যাত্রা শুরু করে এই যে অল্প কয়েক মানে কিছু বছরের মধ্যে কিন্তু আপনারা সারা বাংলাদেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করে একটা নাম আপনারা তৈরি করেছেন সাদিক এগ্রো।
জি,
মূলত এত অল্প সময় কিভাবে আপনারা এই জায়গায় এসে
এইটার একমাত্র পুঁজি হচ্ছে সাদিক এগ্রো মানুষের ভালোবাসা অর্জন করেছে, সাদিক এগ্রো ভালো মানুষের আস্থা অর্জন করেছে, বিশ্বস্ততা অর্জন করেছে এবং সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে ভালো পণ্য দিয়ে মানুষের পাশে থাকতে পেরেছে, যার কারণে এত অল্প সময়ে সাদিক এগ্রো এইখানে উঠে এসেছে।
Thank you. আচ্ছা,
ধন্যবাদ। ওকে, thank you.
ধন্যবাদ।